আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এটা কাতানের কিন্তু সুন্দর একটা সিরিজ। তবে শাড়িটার নাম আমি বলছি না, জেনে রাখুন কাতান। আমি যখন দেখাবো তখন আমি নামটা বলবো, দেখবেন তো নামটা আপনাদের পছন্দ হয়েছে কিনা। তো প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর, যে যে কালারগুলো আপনারা চান সেই সেই কালারগুলো এখানে রয়েছে। তা আমি এক একটা করে দেখাবো, ডিজাইন বলবো এবং কালার সম্বন্ধে বলতে থাকবো। এই যাচ্ছে ফার্স্ট কালারটা, যেটা আপনারা ভীষণ পছন্দ করেন, একটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। দেখুন শাড়িটা কি সুন্দর, পুরো বডিটা কিন্তু ওয়ার্ক পাবেন এই শাড়িটার মধ্যে, পুরো বডিতে কিন্তু কাজটা পাবেন। এই যাচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা দেখুন, ভীষণ সুন্দর একটা ডিজাইন। এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা, পুরো বডির মধ্যে কিন্তু এই ডিজাইনটা রয়েছে, পুরো বডিতে। দেখুন পুরো গোলাপের যে ফ্লাওয়ারের যে মোটিভ হয় না, সেই মোটিভেই কিন্তু সুন্দর করে কিন্তু একটা গোল্ডেন জারির উইভিং করে কিন্তু এই শাড়িটাকে বানানো হয়েছে। সাথে যাচ্ছে কিন্তু সব, মানে প্রত্যেকটা কালারই থাকবে কিন্তু ডুয়েল টোনে। বর্ডারে আসি, বর্ডারটা দেখুন, বর্ডারটা রয়েছে কিন্তু সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের সাথে কিন্তু লিফ প্যাটার্নে, মানে লতা পাতার যে ডিজাইনটা হয়, প্যানেল যে ডিজাইনগুলো হয়, সেই ডিজাইনের মধ্যে কিন্তু একটা সুন্দর করে বর্ডার কিন্তু কমপ্লিট করা আছে। দু সাইডের বর্ডার কিন্তু ইকুয়ালি রয়েছে। আপনারা এই পুরো বডিতে কিন্তু ওয়ার্কটা পাবেন, পুরো বডিতে পাচ্ছেন কিন্তু এই ওয়ার্কটা, পুরো বডিতে পাচ্ছেন কিন্তু এই ওয়ার্কটা, ফুল বডি যাচ্ছে কিন্তু ওয়ার্কটা। সাথে বলে রাখি, সাথে কিন্তু এটা কিন্তু মিনা ওয়ার্ক রয়েছে। মানে মিনা ওয়ার্ক মানে প্রচুর যে মিনা ওয়ার্ক সেটা কিন্তু নয়, দেখিয়ে দিই কিছু কিছু জায়গাতে মিনা ওয়ার্ক রয়েছে। যেমন দেখুন এখানে একটা মিষ্টি রানী পিঙ্কের মিনা ওয়ার্ক রয়েছে, একটা প্লেন ইয়েলো কালারের বাসন্তী যে কালারটা হয় সেই কালারের রয়েছে কিন্তু মিনা ওয়ার্ক। এক্সট্রা করে কিন্তু কোনো এক্সট্রা হিজিবিজি মিনা ওয়ার্ক কিন্তু এটার মধ্যে দেওয়া নেই। তো এই যাচ্ছে হচ্ছে পুরো বডি পোর্শনটা, পুরো বডিতে কিন্তু এই আপনার এই ওয়ার্কটা পাচ্ছেন। সাথে বিপি পোর্শনে আসি, এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা। দেখুন বিপি পোর্শনটা সুন্দর কিন্তু একটা সুন্দর প্যানেল দিয়ে কিন্তু প্যানেলের ফ্লাওয়ার অ্যান্ড যে মানে ফ্লাওয়ার যে লিভের যে প্যানেলগুলো হয় সেই প্যানেলগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু একটা বিপি পোর্শনটা রয়েছে কিন্তু কমপ্লিট করা, যেটা আপনার বর্ডারে পাচ্ছেন সেমই পাচ্ছেন কিন্তু ব্লাউজ পিসের মধ্যে। এবং সাথে কিন্তু রয়েছে একটা সেলফ একটা ওয়ার্ক ব্লাউজ পিসে, ফুল বডিতে কিন্তু রয়েছে সেলফ ওয়ার্ক। তো অতএব হচ্ছে পুরো বডিটা দেখুন এরকম পাচ্ছেন। আমি এই শাড়িটা পুরোপুরি দেখিয়ে দিচ্ছি, পুরো বডিটা কিন্তু যাচ্ছে এরকম, এবং সাথে কিন্তু পুরোটাই কিন্তু পাচ্ছেন কিন্তু ফুল একটা মানে একটা গর্জিয়াস একটা কাজের মধ্যে কিন্তু শাড়িগুলো পাচ্ছেন। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শন, আর এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শন। পাল্লা পোর্শনটা দেখুন, পাল্লা পোর্শনটা ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে পাল্লা পোর্শনটা, পাল্লা পোর্শনেও রয়েছে কিন্তু দু কালারেরই মিনা, তো রয়েছে কিন্তু সুন্দরভাবে কিন্তু মানে যেহেতু পুরো বডির মধ্যে অনেক মানে একটা ফ্লাওয়ারের কিন্তু প্যানেলের ওয়ার্ক রয়েছে, সেক্ষেত্রে কিন্তু চেষ্টা করেছি যে পাল্লার মধ্যে কিন্তু কিছু কিছু ঘন ঘন মিনা রয়েছে, মানে কিছু কিছু ভরাট মিনা রয়েছে, যেটার জন্য পাল্লা পোর্শনটাকে আলাদাভাবে কিন্তু একটা এনহ্যান্স করছে শাড়িটার মধ্যে। তো এই কালারটা যাচ্ছে কিন্তু ময়ূরকণ্ঠী কালার।
এবং আজকে যে প্রাইসে দেবো সেগুলো কিন্তু ভীষণ রিজনেবল, প্রত্যেকটা শাড়ি থাকে রিজনেবল, আমি বলেই দিই প্রথমে, মানে কোনো কথা তো হয়ই না শাড়ির প্রাইস নিয়ে। এবং কালার কম্বিনেশনগুলো আপনারা যেগুলো পছন্দ করেন সেগুলোই কিন্তু আনার চেষ্টা করি বারবার ধরে, কেন কি দেখেছি যে যে কালারগুলো আমি নিয়ে আসি সেগুলো কিন্তু মোটামুটি সব আপনারা পছন্দ করেন এবং বেরিয়েও যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। এই নেক্সট কালারটা দেখুন, নেক্সট কালারটা যাচ্ছে একটা সুন্দর একটা মিষ্টি রানী পিঙ্কের মধ্যে, মিষ্টি একটা রানী পিঙ্কের মধ্যে। এই যাচ্ছে কম্বিনেশনসটা, এই যাচ্ছে কিন্তু কম্বিনেশনসটা দেখুন। ফুল বডিতে পাচ্ছেন আপনারা এই ওয়ার্কটা, যেটা আগে ডিজাইন দেখেছি সেম ডিজাইন, শুধুমাত্র কালারগুলো আলাদা রয়েছে বলে কালারের সাথে কিন্তু ডিজাইনটাও, মানে আমি যদি না দেখাই ঠিক করে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো ডিজাইনটা কিন্তু একই রয়েছে, পুরো কালারটা যাচ্ছে রানী একটা মিষ্টি পিঙ্কের সাথে, সাথে কিন্তু রয়েছে এরকম একটা সুন্দর কলকা প্যাটার্ন, একটা গোল্ডেন জারির কিন্তু ভীষণ সুন্দর একটা গর্জিয়াস একটা পাল্লা পোর্শন, এবং সাথে ব্লাউজ পিসটা আগে যেটা দেখিয়েছি সেম ডিজাইনেরই ব্লাউজ পিস পাবেন। বডিতে যাচ্ছে কিন্তু সেলফ একটা ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে পুরো বডি পোর্শনটা, পুরো বডিতেই পাচ্ছেন কিন্তু এরকম ওয়ার্কটা, পুরো বডিতেই পাচ্ছেন কিন্তু এরকম ওয়ার্কটা। এই যাচ্ছে কালারটা হচ্ছে রানী একটা মিষ্টি পিঙ্ক রানী কালারে, মিষ্টি পিঙ্ক রানী কালারে যাচ্ছে। চলো নেক্সট কালারে চলে যাব। নেক্সট কালারটা হচ্ছে আপনার সুন্দর একটা গ্রিন কালার। নেক্সট কালার যাচ্ছে সুন্দর একটা গ্রিন কালার। এই যাচ্ছে হচ্ছে মানে ঠিক কচি কলা পাতার যে কালারটা হয় সেটাও নয়, এটার সাথে কিন্তু গ্রিনের সাথে একটা নিয়ন গ্রিন মানে ইয়েলো টাচ রয়েছে, যার জন্য কালারটা কিন্তু একটা কচি কলা পাতা কালারের মতো কিন্তু দেখাচ্ছে। মানে এটা কিন্তু গ্রিন কালারটা দেখুন ভীষণ সুন্দর দেখতে, জাস্ট ওয়াও একটা কালার। পুরোটাই আছে সুন্দর একটা লাইট গ্রিন কালারের মধ্যে, এবং সাথে কিন্তু ডিজাইনটার মধ্যে কিন্তু লাগছে কিন্তু ভীষণ অনবদ্য। কেন কি গোল্ডেন জারি দিয়ে যে ফ্লাওয়ারের যে প্যানেল, মিডিলে মিডিলে একটা করে ফ্লাওয়ারের ওয়ার্ক দিয়ে, এবং সাথে কিন্তু সুন্দর প্যানেল ওয়ার্ক দিয়ে লিভ অ্যান্ড যে ডালপালার যে ডিজাইনগুলো হয় প্যানেলগুলো, সেই প্যানেলের মধ্যে দিয়ে কিন্তু পুরো শাড়িটা রয়েছে কমপ্লিট করা। ফুল বডিতে কিন্তু আপনারা এই ওয়ার্কটা পাচ্ছেন। এই দেখুন ফুল বডিতে। এবং এটাকে বললাম যে কাতান বলে আমি আপনাদেরকে বললাম, কিন্তু এটার নাম যদি গোলাপ কাতান দেওয়া হয়, মানে আমার যতটুকু দেখে শাড়িটা মন, আমি যদিও অন্য কোনো শাড়ির নাম দিই না, কেন কি আমি এটা পছন্দই করি না, কেন কি একটা শাড়ির যে নাম, সেই শাড়ির নামটা চেঞ্জ করে আমি তাকে অন্য নাম দিতে পারি না, সেই সাহসটা আমার হয়তো নেই। কিন্তু মানে এটা তো একটা আমি বলেছি কাতানেরই সিরিজ এটা, কিন্তু এর মধ্যে এত গোলাপের প্রিন্ট রয়েছে, যার জন্য এটাকে কিন্তু গোলাপ কাতান কিন্তু বলা যেতেই পারে। তো অতএব কিন্তু আপনারা কেমন লাগছে আমাকে জানাবেন, এবং আমাদের যে বুকিং নাম্বার রয়েছে 6290435081 booking number স্ক্রিনে দেওয়া রয়েছে। আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে থাকি, সিওডি রয়েছে অ্যাভেলেবেল, আর free shipping only West Bengal, free shipping কিন্তু অনলি ওয়েস্ট বেঙ্গল। এই যাচ্ছে কালারটা কিন্তু যাচ্ছে সুন্দর একটা লাইট গ্রিন কালারের মধ্যে, লাইট গ্রিন কালারের মধ্যে। নেক্সট কালারটা হচ্ছে পিচ পিঙ্ক কালার। নেক্সট কালারটা যাচ্ছে কিন্তু একটা পিচ পিঙ্ক কালার। মানে প্রত্যেকটা কালারের সাথে মানে ডিজাইনটা কিন্তু একই রয়েছে, বিশেষ করে আলাদা কোনো ডিজাইন কিন্তু নেই, কিন্তু ডিজাইনটা একই রয়েছে, কিন্তু শাড়িগুলো দেখতে কিন্তু লাগছে কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর লাগছে। এই যাচ্ছে কম্বিনেশনটা দেখুন, এই যাচ্ছে কিন্তু কম্বিনেশনটা।
এই যাচ্ছে কালার কম্বিনেশন, দেখুন ভীষণ সুন্দর। অনেকে কিন্তু এই কালারগুলো ভীষণভাবে পছন্দ করেন, যে একটু লাইটের মধ্যে পিঙ্কিশ টোনের মধ্যে যে কালারগুলো হয়, এটা কিন্তু রয়েছে পুরোটাই পিচ পিঙ্ক এবং প্রত্যেকটা যাচ্ছে কিন্তু ডুয়াল টোনের মধ্যে এবং কোয়ালিটি কিন্তু ভীষণ মানে কি বলবো একটা বেস্ট কোয়ালিটির শাড়ি বলতে পারেন এটাকে, মানে সফট এবং তার সাথে কিন্তু কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, কিন্তু এই কোয়ালিটির মধ্যে বেস্ট কোয়ালিটির মধ্যে কিন্তু শাড়িগুলোকে তৈরি করানো হয়েছে। তো এই যাচ্ছে যে ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন রয়েছে একই। পাল্লা পোর্শনটা একবার সুন্দর করে দেখিয়ে দাও। পাল্লা পোর্শনটা দেখুন ভীষণ সুন্দর, একটা সুন্দর কলকা প্যাটার্নে কিন্তু পুরো পাল্লা পোর্শনটা রয়েছে কিন্তু হাইলাইটেড করা এবং সাথে কিন্তু যে মিনা ওয়ার্কগুলো রয়েছে সেটা কিন্তু আরো ডিজাইনটাকে কিন্তু এনহ্যান্স করছে পাল্লা পোর্শনের মধ্যে। এবং সাথে এই বডিটা দেখুন, বডির মধ্যে মিডিলে মিডিলে যে একটা দুটো করে মিনা ওয়ার্ক রয়েছে, সেখানে কিন্তু শাড়িটাকে দেখতে কিন্তু অনবদ্য একটা লুক দিয়ে দিচ্ছে। কারণ আগে অনেক শাড়ি আমি প্লেনের মধ্যে দিয়েছি, এটা চেষ্টা করলাম একটুখানি মিনা ওয়ার্ক। যারা মিনা ওয়ার্ক খোঁজেন, যারা মিনা ওয়ার্ক করতে পছন্দ করেন, তাদের জন্য বিশেষ করে শাড়িগুলো। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল বডির ডিজাইনটা। আপনারা ফুল বডিতে কিন্তু ডিজাইনটা পেয়ে যাবেন, ফুল বডিতে ডিজাইনটা পেয়ে যাবেন। এবং এগুলো প্রাইসগুলো রেখেছি একদম রিজনেবল, হাই কোয়ালিটির হলেও কিন্তু কি বলুন তো প্রাইসটা কিন্তু মোটেই হাই কোয়ালিটি নয়। কারণ এখনকার একটা ভালো মানে শাড়ি ওয়্যার করতে গেলে সেখানে কিন্তু প্রচুর টাকা আপনাদেরকে কিন্তু খরচ করতে হয়। এখানে কিন্তু আমি এটুকু বলবো, এখানে কিন্তু কোনো ব্যাপারই নেই, আপনি কিন্তু এগুলো নির্দ্বিধায় কিন্তু নিতে পারেন এবং দেখলে বলবেন যে প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখতে এত সুন্দর, সাথে কোয়ালিটি ভালো এবং প্রাইসটাও কিন্তু ভীষণ রিজনেবল। কিন্তু আমি প্রথমেই বলেছি rongchong ভীষণভাবে কিন্তু আপনাদেরকে চেষ্টা করে যে একটা বেস্ট একটা কোয়ালিটি দিয়ে কিন্তু একটা বেস্ট একটা লো প্রাইস দিয়ে যেটাকে আপনাদের সাথে কিন্তু আপনাদের মন জয় কিন্তু করে নেয়। তো অতএব আমি চেষ্টা করি একটা বেস্ট কোয়ালিটি দিয়ে একটা বেস্ট ডিজাইন দিয়ে যেন কোয়ালিটির সাথে যেন কিন্তু প্রাইসটা যেন একটুখানি রিজনেবল হয়। কেন কি হয়তো প্রত্যেকটা প্রাইস হয়তো রিজনেবল দেওয়া সম্ভব হয় না, কিন্তু যেগুলোতে সম্ভব হয়, যে ধরুন একটা পিওর সিল্কের শাড়িতে যেটা পিওর রেশমের হয়, এখন রেশমের কেজি হচ্ছে অনেক মানে হাই, সেখানে একটা শাড়িকে, একটা পিওর সিল্কের শাড়িকে কিন্তু 3000 টাকায় দেওয়া কিন্তু সম্ভব নয়, যেটা অরিজিনাল পিওর সিল্ক হবে। সেটা যদি প্রিন্টেড হয় বা প্লেন যদি থান হয়, সেটারও কিন্তু প্রাইস এখন অনেক অনেক মানে হাই প্রাইস। তো অতএব বলবো এই যে সিল্কগুলো রয়েছে এগুলো কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে যাচ্ছে, ভীষণ সফট কোয়ালিটির একটা বেস্ট কোয়ালিটির শাড়ি, সেগুলো কিন্তু দেবো আপনাদেরকে একদম একটা রিজনেবল প্রাইসে। প্রাইস যাচ্ছে একদম যাচ্ছে 995, তাই তো 995। তো এই প্রত্যেকটা শাড়ির প্রাইস যাচ্ছে কিন্তু 995 এবং যাচ্ছে কিন্তু এরকম একটা কোয়ালিটি, সাথে কিন্তু অল ওভার বডিতে একটা ওয়ার্ক এবং সাথে কিন্তু এরকম একটা সফট ম্যাটেরিয়ালে কিন্তু আপনারা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে হচ্ছে কালারটা, এটা যাচ্ছে সুন্দর একটা পার্পল কালার। তো এটা যাচ্ছে পুরোটা একটা পার্পল কালারের মধ্যে, ফুল বডিতে কিন্তু আপনারা এই ওয়ার্কটা পাচ্ছেন এবং যাচ্ছে কিন্তু পার্পল কালারের মধ্যে। ডিজাইন নিয়ে বিশেষ কিছু বলছি না, কেন কি ডিজাইন প্রত্যেকটা একই রয়েছে। বিপি পোর্শন রয়েছে, একটা বর্ডার, যে শাড়ি বর্ডার রয়েছে সেই বর্ডারের সাথে কিন্তু সেলফ একটা ওয়ার্কে কিন্তু বিপি পোর্শনটা যাচ্ছে। এই ফার্স্টেই দেখিয়ে দিয়েছি। চলুন নেক্সট কালারটা আছে সুন্দর একটা ডুয়েল টোনের সাথে, মানে স্টিল কালারের সাথে যে স্টিল কালারটা হয়, স্টিল কালারের সাথে একটা গ্রিনিশ কিন্তু ভাব এটার মধ্যে রয়েছে। কারণ ডুয়েল টোন যে কালারগুলো হয় না, সেই কালারগুলো কি বলুন তো, সেই কালারগুলো একটা এমন একটা কালারের রিফ্লেকশন দেয় যেটা ক্যামেরার মধ্যে মনে হয় কিন্তু অন্যরকম কালার। বাট আমি আপনাদেরকে বলে দিচ্ছি কালারটা হচ্ছে স্টিলের মধ্যে কিন্তু গ্রিনিশ একটা, মানে হয় না যে শ্যাওলা যে কালারটা হয় ঠিক সেরকম টাইপেরই কিন্তু একটা কিন্তু লুক এখানে কিন্তু দিচ্ছে কালারটার মধ্যে। তো এই যাচ্ছে যে কালার কম্বিনেশনসটা, সাথে কিন্তু বর্ডারটা রয়েছে অনবদ্য একটা ফ্লাওয়ার, একটা গোল্ডেন জারির মোটিভে কিন্তু সাথে কিন্তু একটা মিনা ওয়ার্কে সুন্দর একটা বর্ডার পোর্শন যাচ্ছে এবং ফুল বডিতে যাচ্ছে কিন্তু এরকম একটা ওয়ার্ক। ফ্লাওয়ারের সাথে যে রোজ ফ্লাওয়ার হয়, রোজ প্যাটার্নের সাথে একটা গোল্ডেন জারির কিন্তু সুন্দর একটা প্যানেলের কিন্তু উইভিং রয়েছে। তো এই যাচ্ছে যে শাড়িটা ফুল বডিতে কিন্তু পাচ্ছেন আপনারা এই কাজটা। প্রত্যেকটা শাড়ির ফুল বডি কিন্তু এরকম ওয়ার্কটা যাচ্ছে, সাথে পাল্লা পোর্শনটা যাচ্ছে এরকম পলকা প্যাটার্ন একটা গোল্ডেন জারির একটা উইভিং করে এবং সাথে কিন্তু রয়েছে সুন্দর একটা মিনা ওয়ার্ক। তার জন্য আরো শাড়িটা কিন্তু এনহ্যান্স হচ্ছে। কারণ সব শাড়ি কিন্তু প্লেনের মধ্যে অনেকেই খোঁজে, অনেকে আমি প্লেন ওয়ার্কের মধ্যেও রাখি। এবার কি বলুন তো, সবাই তো প্লেন ওয়ার্কটা পছন্দ করে না, সেখানে কিন্তু রয়েছে কিছু কিছু রয়েছে যেগুলো প্রচুর বেশি মিনা ওয়ার্ক থাকে এবং কোনো কোনোটা চেষ্টা করি একটু কম মিনা ওয়ার্ক দেওয়ার। কারণ সবাই শাড়িগুলো ওয়্যার করে যেন কমফোর্টেবল ফিল করে, যেন এটা মনে না হয় এটার মধ্যে প্রচুর মিনা ওয়ার্ক রয়েছে ভাল লাগছে না, এই ব্যাপারটা যেন না আসে। তার জন্য প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের কথা মাথায় রেখে কিন্তু তৈরি করানো হয় বা আপনাদের সামনে কিন্তু আমি তুলে ধরি। এবং সাথে কিন্তু কালার, সাথে কিন্তু একটা কোয়ালিটি এবং সাথে কিন্তু প্রাইসটা অবশ্যই কিন্তু RONG CHONG ভীষণভাবে মেনটেন করে, যেটা মানে প্রাইসের সাথে কিন্তু কোয়ালিটি, মানে আপনাদেরকে যে কোয়ালিটি আমি প্রোভাইড করি তার সাথে কিন্তু প্রাইসটা দেখতে গেলে কিন্তু কিছুই না। কিন্তু আমি চেষ্টা করি যাতে আমার দিদি এবং ম্যামেরা যারা আমার কাছে শাড়ি পারচেস করেন তারা কিন্তু সত্যি ভীষণ খুশি। আমার সেটা দেখে বেশি ভালো লাগে যে আমি যে কোয়ালিটি মেনটেনটা করি সেই কোয়ালিটির সাথে যে প্রাইসে দিই সেই প্রাইসগুলো কিন্তু আমার দিদিরা কিন্তু কোনোদিনও বলে না যে প্রচুর বেশি। আমি যতটুকু শুনেছি, যতটুকু আমি মেসেজ দেখেছি, যতটুকু তার সাথে কথা হয়েছে, আমার পার্সোনালি কথা হয়েছে, তারা কিন্তু আমাকে এটা বলেছে যে অন্যের থেকে তোমার প্রাইস অনেকটা কম, তুমি কি করে প্রোভাইড করো। তাই তখন আমি কি করে করি সেটা তো আমি বলি না, বাট আমি বলি দেখুন যে হয়তো অনেক মানে হাই প্রাইস দিয়ে আমার ওই ৫,০০০ টাকার শাড়িকে ৫,০০০ টাকা দাম রেখে সেটাকে আমি বলতে পারি না যে ডিসকাউন্ট দিয়ে আমি আপনাকে ৩,০০০ টাকায় দিচ্ছি। বাট আমার যতটুকু মনে হয় আপনাদেরকে ডিসকাউন্টে দেওয়ার, যতটুকু মনে হয় কম রাখার, আমি ততটুকু কমের মধ্যেই আপনাকে সবাইকে শাড়িগুলো কিন্তু আমি দিয়ে দিই। ব্যাপার হচ্ছে এটাই, কারণ আমি চাই কি বলুন তো, একটা সুন্দর ভালোবাসা, একটা সুন্দর সম্পর্ক আমার rongchong-এর সাথে গড়ে উঠুক আপনাদের।
আমি এটুকুই কামনা করি। তো অতএব কিন্তু দেখুন শাড়িগুলো প্রত্যেকটা যাচ্ছে, saree সম্বন্ধে বলি এবার, শাড়িগুলো প্রত্যেকটা যাচ্ছে কিন্তু সুন্দর সুন্দর কালারে, অবশ্যই করে বুকিং করে নেবেন। এবং প্রাইস যাচ্ছে হচ্ছে 995, 995 টাকা হচ্ছে প্রাইস, 9995 হচ্ছে প্রাইস। আমাদের বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, তো আমি বলে দিচ্ছি, বুকিং নাম্বার হচ্ছে 6290435081 আমাদের booking number। All over India delivery করে থাকি আমরা, সিওডি রয়েছে অ্যাভেলেবেল, ফ্রি শিপিং রয়েছে অনলি ওয়েস্ট বেঙ্গল। Thank you.